আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন খোলা থাকে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন, দুইটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন বোরিংটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এই যে ওড়নার কোয়ালিটি দেখেন, এটা হলো ওড়নাটা কি পরিমাণে সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ কটন থ্রি পিস, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। এই পর্যন্ত আপনারা যারা আমাদের থেকে মার্শাল নিছেন কেউ বলতে পারবেন না যে আমাদের মার্শালের কোয়ালিটি কাপড় খারাপ। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখার মতো। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। হোলসেল প্রাইস 1150 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ দেখার মতো থ্রি পিস, মাত্র 1150। পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা, দেখার মতো থ্রি পিস। দেখেন এটি যে স্যালোয়ারের কাপড় আর ওড়না মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, শেষ হলে এগুলো নিতে পারবেন না। অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে, খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন কাজের কোয়ালিটি দেখছেন, এক কথা অসাধারণ। এইসব ড্রেস চাইলে আমরা ইচ্ছা করলেও 1200 টাকা বিক্রি করতে পারি, হোলসেলে 1200 টাকা বিক্রি করতে পারি যদি ইচ্ছা করি আমরা। দেখেন খুবই সুন্দর, মাত্র 1150, মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, দেখার মতো কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন দেখছেন বোরিংটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। আর ওড়নাটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন কি সুন্দরভাবে কাজ করা। মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। লং প্রায় 48 প্লাস, 47 48 প্লাস আছে। আর সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। খুবই এক্সক্লুসিভ। সালোয়ার গুলা দেখেন, সালোয়ার গুলা সবচেয়ে বেশি ভালো। আর এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও। মাত্র 1150। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। প্রতিদিন আমাদের দোকান খোলা আছে, শুক্রবারও আমাদের দোকান খোলা আছে। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1150। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দুটোটা কালার মার্শাল অনেক সুন্দর। দেখেন কালার গুলো দেখার মতো। মাত্র 1150 টাকা মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, একবারে এক্সক্লুসিভ। ওড়নাগুলো দেখেন, ওনার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও। মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবো স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1150 পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। এই যে একটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে মিলাই দিলে 6 পিস 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। মাত্র 1150 মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, একেবারে মাথা নষ্ট করার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম শেষ হয়ে যাবো গা। অনেকে মার্শাল থ্রি পিস চাইছেন, ভিডিও দিতে বলছেন, ভিডিও দিছি। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 1150 পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো থ্রি পিস, সিঙ্গেল কালার সব। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, দেখার মতো কালার। মাত্র 1150 টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখেন। আমি জানি এই কালারটা সবার আগে শেষ হয়ে যাবে, ভাগাভাগি করে নিয়ে যাবেন, আপনারা দিতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এগুলোর আরো ডিজাইন আছে, আপনারা যদি দোকানে আসেন এগুলো দেখে দেখে নিতে পারবেন। যেগুলো সবচেয়ে বেশি কোয়ান্টিটি আছে ওগুলারই ভিডিও দেই, যেগুলো বেশি বেশি আছে ওগুলারই ভিডিও দেই। এগুলো ছাড়াও আরো ডিজাইন আছে মাশাআল্লাহ, প্রায় 50টা প্লাস ডিজাইন পাইবেন, 50টা না হলে 40টা প্লাস ডিজাইন পাইবেন। যারা আসবেন আইসা পড়বেন দোকানে। মাত্র 1150। আরেকটা কথা মনে রাখবেন, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। এক পিস দুই পিসের লিয়ে নক দিবেন, 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের। এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি ফিনিশিং কত সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা। দোপাট্টা গুলো অনেক সুন্দর, দেখেন দোপাট্টার কাজগুলো দেখেন, দেখেন কি পরিমাণে সুতা দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস। মাত্র 1150 টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দাম বইলা দিছি, সবকিছু বইলা দিছি। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। যারা নেওয়ার যদি নেন নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, শুধু শুধু মেসেঞ্জারে দামাদামি করবেন না, কেউ মেসেঞ্জারে দামাদামি করবেন না। আমাদের ফিক্স দাম যেটা বইলা দিই ওইটাই আমাদের ফিক্স। যে দামাদামি করবেন ব্লক মেরা দিব, বইলা দিলাম। কেউ দামাদামি করবেন না দয়া করে। মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারা নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ার মার্কেটে না, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।